গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আমার গোপাল সোনার আশীর্বাদে। তো যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এই দেখো সকালবেলা উঠে পড়ে আমাদের কি কাজ, এই যে যা কাজ প্রত্যেক দিন একটাই কাজ, আর রান্নাঘরের টেবিল টেবিল মুছে পরিষ্কার করে আর গ্যাস টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। কেন কি রাত্রে কত কিছু আমাদের অজান্তে কত কিছু মুখ দেয় সেটা তো আমরা দেখতে পাই না, আমরা তো ঘুমিয়ে যাই, কিন্তু আমরা সকালে রাত্রিতে সব কিছু মুছামুছি করে রাখি, তাও যেন মনটা মানে না, সব কিছু ধুয়ে আবার মুছে পরিষ্কার করে আমাদের রান্না বসাতে হবে। তো আমি স্নান করার আগে সব কিছু আবার ধুয়ে পরিষ্কার করে নিই, নেওয়ার পরে তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো সব ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর আমার কালকে দুধ গরম করতে গিয়ে দুধটা একটু পড়ে গিয়েছিল রাত্রেবেলায়, তার জন্য আমি এই গ্যাসের ওভেনের সব ওইগুলো খুলে ধোয়াধুয়ি করলাম। আর আমি দেখো সপ্তাহে দুদিন, তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়নি, সপ্তাহে দুদিন মাথায় নারকেল তেলের সঙ্গে একটু লেবু মিশিয়ে মাথার চুলটার মধ্যে মানে পুরো মাথার ভিতরে আর চুলের মধ্যে লাগিয়ে রাখি, যাতে আমার খুশকিটা একটু কম হয়। তো ওইটা অনেকটাই আমার উপকার হয়েছে। তো এইভাবে আমি লাগিয়ে দু ঘন্টা মতো রেখে আমি তারপরে পরে স্নান করব। তো আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে গোপাল সোনাকে উঠিয়ে দিয়েছে। তো জানে আমার ছেলে হোক বা তোমাদের দাদা ভাই বা আমার মেয়ে যেই হোক না কেন, যে সময় পায় সেই করে নেয়। আর তোমাদের দাদা ভাই স্নান করে নিয়েছে, দেখো স্নান করে জল টল ভরে নিচ্ছে খাবার জল। এটা কিন্তু আমাকে করতে হয় না, এটা তোমার দাদা ভাইয়ের ডিউটি, একদিন একদিন করতে হয়, কিন্তু যেদিনে করতে হয় খুবটা চাপ পড়ে যায় আমার উপরে। কিন্তু তোমাদের দাদাভাই জানে আমাকে মেশিন ছেড়ে সব কিছু ধোয়াধুয়ি করে নিতে হবে। আর আমার দেখো দু ঘন্টা কমপ্লিট করে আমি চলে গেলাম চান করতে। তো দেখো চান টান করে এই দেখো কাপড় চোপড় সব মেলা হয়ে গেল, স্নান করে বেরিয়ে চলে আসলাম। তো এরকম করে আমাদের সারাদিনটা কেটে গেল। আর আমার ছেলে রাত্রিতে খুব বায়না করেছে, কান্নাকাটি করেছে যে আমাকে বাজি ফটকা কিনে দিতেই হবে। আর তো মাত্র মাঝখানে একটা দিন, তাই না? তো রবিবার, রবিবার কিন্তু তোমাদের আমাদের সবাই কিন্তু খুব আনন্দের দিন, কালী পুজো, সবাই কিন্তু আনন্দ করবে। আর এদিকে দেখো আমাদের বাবা উঠে পড়ে ব্রাশ করে নিচ্ছে, সেই মাত্র উঠেছে। আর আমি স্নান করে দেখো কাপড় চোপড় মিলে চলে আসলাম, আমার গোপাল সোনাকে স্নান করাবো, তারপরে আমি রান্না করবো। আমার এদিকে ঠাকুর ঘরের কাজ হয়ে গেলে কিন্তু আমি রান্না করবো। আজকে কিন্তু চোদ্দো শাক খেতে হয়, তো তার জন্য তোমাদের দাদাভাই চোদ্দো শাক নিয়ে এসছে, আমি ভাজাভাজি করে নিলাম। আর দেখো ছাতু তো মানে মাশরুম তো আছেই আমাদের, তো সেটাও রান্না করে ফেললাম। মানে ডিউটি, সকালে উঠলে কোনোটা শান্তি না। আর এদিকে দেখো বাবা, বাবা বলছে আমাকে চিংড়া মাছ এনে দিতেই হবে, তো তার জন্য চিংড়া মাছ আমাদের বাড়িতে মনে হয় পাঁচজন পাঁচ রকমের মত। সে বলে নিরামিষ খাবো, সে বলে আমি মাছ খাবো, সে বলে না আমি মাছ খাবো না, আমাকে নিরামিষ দাও। এইরকম করে আমাদের পরিবারে চলছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে দেখো আমার ছেলে মেয়ের টিউশন। তো ওরা আবার টিউশন থেকে ঘুরে এসে কিন্তু যাবে আমার ছেলে মেয়ে কোথায় বলো তো, ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে যে বাজি কিনে আনবে, মোমবাতি কিনে আনবে, কত কিছু কিনবে। তো তার আমার ছেলের খুবই বায়না আর খুব কান্নাকাটি। তো বাচ্চাদের দাবি মেটানোই হচ্ছে আমাদের কাজ, তাই না? বাচ্চাদের মন খারাপ থাকলে আমাদেরকে কি ভালো লাগে বন্ধুরা? তা আমাদেরকে একদম ভালো লাগে না। তো দেখো একটু এগিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে, কেন বলো তো আমাদের এখানে অনেক কুকুর। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দেবো। তো দেখো আজকে একটা মোমবাতি জ্বালাতে হয় আমাদের এখানে, চোদ্দো বাতি তো আমাদের এখানে সবাই জ্বালায়, কিন্তু আমাদের নিয়মে যেটা আমরা প্রথম থেকে মা ঠাকুমারা করে এসেছেন আমরা দেখেছি, আমাদের আজকের দিনে বলছে ভূত দেওয়ালি। ভূত দেওয়ালির দিনে আজকে আমাদের তো ভূত দেওয়ালির কথাটা শুনলে না আমাকে ছোটোবেলায় খুব ভয় লাগতো, কিন্তু না ভয়ের কিছু নেই। তো এটা নিয়ম যেটা ভূত দেওয়ালি, ওটা তোমার তুলসী মঞ্চে একটা মোমবাতি দিতে হয়, তো সেটা আমরা অবশ্যই দেবো। এদিকে দেখো ফটকা কিনে নেবে আমার ছেলে মেয়ে, দেখো কত ফটকা এসেছে। আমার ছেলের কিন্তু খুবই বায়না, আরও কিনে আনবে। দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাবে বাজারে, বলছে আমি আরও কিনবো। তো দেখো আমি মোমবাতি একটা নিয়ে নিচ্ছি। এই দেখো আজকে ভূত দেওয়ালি, তাই আজকে কিন্তু একটা মোমবাতি অবশ্যই জ্বালাতে হয়। অনেকে চোদ্দো বাতি জ্বালায়, কিন্তু আমাদের চোদ্দো বাতি না, আমাদের ভূত দেওয়ালি একটা একটা মোমবাতি, শুধু একটা মোমবাতি। কালকে যত খুশি জ্বালাতে পারো, কাল পরশু দুদিন পর পর জ্বলবে। আর এই দুদিন এই দুদিন অনেক জ্বালাতে পারো, আজকের দিনটাই শুধু একটা মোমবাতি জ্বালাবো। তো মোম দেখো আমি প্রদীপ টদীপ সাজিয়ে নিয়েছি। আর এমনিতেই তো এটা দামোদর মাস চলছে, দামোদর মাসে তো আমাকে তিল তেলের প্রদীপ জ্বালাই অবশ্যই বন্ধুরা তুলসী মঞ্চে। তো দেখো আমি দামোদর মাসের জন্য দেখো আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আমার তো প্রত্যেক দিন তুলসী মঞ্চে একটা করে প্রদীপ জ্বালাতেই হয়, তার জন্য একটা প্রদীপ, আর আমার যে দামোদর মাস তার জন্য একটা প্রদীপ, আর বাড়িতে আমার ঠাকুরের কাছে একটা প্রদীপ। এই নিয়ে আমার চলে সারাদিন, মানে এইরকমভাবে আমি আমার আজকের দিনটা কাটছে। তো দেখো তোমাদের দাদাভাইকে বললাম তুমি মোমবাতিটা একটু ধরিয়ে দাও এখানে, আমি প্রদীপটা জ্বালিয়ে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু <laughs> এটা আমাদের তোমাদের বলেছিলাম না যে এই সুখটা কিন্তু সব জায়গায় মেলে না। আমাদের পরিবারে যেরকম সুখটা, এই সুখটা কিন্তু অনেক টাকা পয়সা দিয়েও মেলে না বন্ধুরা। প্লিজ তোমরা একটু দেখতে থাকো, সঙ্গে থাকো, আর খুবই ভালো লাগে। আর আমাদের পরিবারে সেরকম মানে পয়সা থাক না থাক, কিন্তু এই মনের মিলটা কিন্তু আমাদের পরিবারে খুবই আছে, যেটা আর পাঁচটা পরিবারের টাকা পয়সা থেকেও কিন্তু থাকে না। অনেক পরিবারে আমি দেখেছি বন্ধুরা। তো যাক, এত কথা না বলে তো একটাই কথা বলি, সবাই আনন্দ করো। আজ দেওয়ালি, দেওয়ালি থেকে খুব সবাই আনন্দ করো। এমনিতেই কত পুজো আমরা পেরিয়ে চলে এসেছি, আবার দেওয়ালি এসেছে, তো দেওয়ালিতে কত সবাই আনন্দ করছে। দেখো লাইট, আমাদের ঘরে লাইট জ্বলছে, দেখো একদম লাইট লাগিয়ে দিয়েছে। আর আমার ছেলে কিন্তু এইগুলোর জন্য অনেক বায়না করছিল, তো তার জন্য তোমাদের দাদাভাই না খেয়ে বলছে আগে আমি লাইট লাগাবো তারপরে খাবো। তো আগে লাইট লাগিয়েছে তারপরে খেয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর দেখো বাজারে ওখানে ঠাকুর দেখাবে তোমাদেরকে। আর এদিকে দেখো আমার গোপাল সোনাকে একটা মিষ্টি দিয়ে, মানে মিষ্টি নয়, এটা হচ্ছে যে শুকনো মিষ্টি, কি বলে ওটা যেন, খাজা। তো দেখো দিয়ে আমার গোপাল সোনাকে দিলাম। তো রাত্রেবেলায় দেখো আমাদের এখানে লাইট লাগিয়েছে তোমাদের দাদাভাই, তো এইভাবে লাইটটা লাগানো হয়েছে। আর আমাদের আশেপাশেও তোমাদেরকে দেখাবো কিভাবে লাইট জ্বলছে। তো আমি ছাদে উঠবো, চলো আমার সঙ্গে ছাদে। তো এই দেখো ছাদে উঠে গেছি, ছাদে উঠে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের আশেপাশে কত সুন্দর, সবাই সবাই কত সুন্দর লাইট লেগেছে, কত ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। আর সত্যি খুব মজা করছে আমার ছেলে মেয়ে, মানে স্কুলে ছুটি পড়ে গেছে আর খুব মজা করছে। আর দেখো লাইট জ্বলছে, খুব মজা করছে। আর আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না কোথায় সে গেল, খুব কান্নাকাটি করছিল যে আমাকে বাজারে নিয়ে যেতেই হবে। তখন ওর বাবা লাস্টে কিন্তু বাধ্যগত হয়ে তাকে নিয়েও গেছিলো, কিন্তু লাভের মধ্যে কি হয়েছে তাকে দেখতে পাচ্ছি না, আমার ছেলে কোথায় গেল। আর এই দেখো আমার ছেলে টিকলি ফটকা ফাটাটাই ব্যস্ত।
আমার সামনে ফাটাচ্ছিস তো। থাক থাক, আর ফাটাতে হবে না, হয়ে গেছে।
তো লাইট দেখো কত সুন্দর, সামনে থেকে তুললাম একটু যাতে খুব ভালো দেখায়। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো আমরা চলে এসেছি কোথায় বলো তো, এই দেখো ঠাকুর দেখতে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাই।
বন্ধুরা আমি নিয়ে যাচ্ছি এই যে রাস্তায়, রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়ি চালিয়ে যাচ্ছি, তো ওই জন্য অনেক তাড়াতাড়ি দেখাচ্ছি, স্পিডে আছে গাড়িটা। রাত্রে তো রাত্রের জন্যই এই অবস্থা, মানে একটু আবঝা আবঝা দেখাচ্ছে, সব সবার মুখ চেনা যাচ্ছে না ঠিক। তো এইটা দেখুন কত সুন্দরভাবে প্যান্ডেল হয়েছে, লাইটিংও দিয়েছে ভালোভাবে। এই লাইটিংটার জন্যই খুব সৌন্দর্য দেখাচ্ছে। এটা মানে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। এটা আমাদের খড়গপুরের খুব সৌন্দর্যভাবে তৈরি হয়। এটা রাস্তাও দেখাচ্ছি, এই রাস্তাটাও ভালো দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। দেখুন আমি গাড়ি চালাচ্ছি, তো গাড়ি চালাতে চালাতে এইটা তোলা হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি ফটকা কিনবো, একটা এই মোমবাতি নেবো, ওই জন্য দোকানদারের সঙ্গে কথা বলছি, দোকানদারের সঙ্গে কথা বলছি, কত দাম কী দাম এই সব জিজ্ঞেস করছি। এই জন্য ওরা তো এক আমাকে শুধু দেখাচ্ছে না, আরও অনেক লোককেই দেখাচ্ছে।
আর রকেটও নিলাম।
তো এবার ওরা বলতে দেরি করছে, ওই জন্য আমাকে দাঁড়াতে হচ্ছে। তো আজকে এই বছর বলেছে তো ফটকার দাম অনেক, ওই জন্যে এইভাবে আমি যা হোক।
मेरे पास भी नहीं है।
তো দেখো বন্ধুরা কত ফটকা, আমাদের এখানে দোকানে ফটকা ফটকার লাইন লেগে গেছে, এত ফটকা। তোমাদের দাদা ভাই তো সেখানে গিয়ে ছেলে তো বায়না করছে, ফটকা মোমবাতি সব কিনে আনা হয়েছে, কিন্তু আরো নেবো। তো দেখো আরো নিয়ে এসছে। আর আমাদের এখানে ভিড়, এটা কোন জায়গা? এটা গোলবাজার নাকি?
এটা গোলবাজার।
গোল বাজারে, গোল বাজারটা দেখো কেমন ভিড়, কত ভিড় এখানে, এত ভিড়, লোকে লোকারণ্য এমনিতেই।
বাজার আমার আমাদের গোলবাজার লোকারা মানে গাড়ি চালানো যাচ্ছে না, আমি গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি বাধ্য।
আর এটা মনে হয় খড়গপুর বাস স্ট্যান্ড station.
হ্যাঁ, না খড়গপুর আমাদের Kharagpur station, station Kharagpur station, এই যে খড়গপুর স্টেশন লেখা আছে, আর দূর থেকে তোলা হয়েছে তো ঠিক স্পষ্ট আসছে না। এটাও এটা আমাদের খড়গপুর স্টেশন পুরো অনেক বড় এরিয়া তো আমাদের খড়গপুর স্টেশনটা সবাই বলে যে ইন্ডিয়ার মধ্যে বড়, সেই হিসাবে খড়গপুর তো রেল জংশনের জন্য বিখ্যাত। সেই কারণে দেখুন কত সুন্দরভাবে এইটা একটা প্যান্ডেল, কত সুন্দর প্যান্ডেলটা দেখাচ্ছে। রাত্রে তোলা হয়েছে বলে এইভাবে দেখাচ্ছে, এটা দিনে তুললে খুব পরিষ্কার আরও আসতো। রাত্রের জন্য লাইটিংটা বেশি দেখাচ্ছে।
আর এইখানে দেখো আমাদের officer club, Kharagpur officer club, খুব সুন্দর জায়গা, খুব বড় বড় পার্টি হয় এখানে, খুব অনুষ্ঠান হয়, খুব দেখার মতো আর সাজায়। আর এখানে দেখো, এখানেও দেওয়ালির উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে, এমনিতে সাজানো থাকে কিন্তু দেওয়ালির উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে এখানেও। আসার পথে তোমার। আর এইখানে দেখো তোমাদের দাদা ভাই আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়েছে, দেখছে, আনন্দ উপভোগ করছে, আর আমি এদিকে ঘরে বসে রয়েছি আর আনন্দ করছে। দেখো কত মজা করে তোমাদেরকে দেখাচ্ছে। তো যদি ভালো লাগে like comment share, tata bye bye.